মারা গেল গত হলেন সেই ব্যাপারে কি বলবো পরশু দিন মারা গেল গত পরশুদিন উনিশ তারিখ হ্যাঁ বলছি যে কি বলবেন এই ব্যাপারে কি বলবো অত্যন্ত দুঃখজনক ঘটনা ভীষণ শকিং আর আমি এখন যে তর্পণ করলাম তাতে জুবিনের নামও তর্পণ করেছি জুবিন কেকে কেকে আমার অনেক বেশি ঘনিষ্ঠ ছিল জুবিনও আমার যথেষ্ট কাছের কিন্তু জুবিন যেহেতু বম্বেতে না মুম্বাইতে থাকে না বলে অত দেখা অত দেখা হতো না তবে হ্যাঁ কিছুদিন আগেও আমরা একটা শো একসাথে দেখেছিলাম আর এরকম একটা এত বড় শিল্পী খুব কম পাওয়া যায় মানে একটা স্টেটে আমি যদি আসামের কথা বলি একটা স্টেটে কোনো শিল্পীকে এতটা ভালোবাসা এতটা সম্মান এর আগে আমি দেখিনি আমি তো দেখিনি এবং আমি সিরিয়াসলি বলছি কোনো শিল্পীকে আজ পর্যন্ত কোনো একটা পার্টিকুলার স্টেটে রাজ্যে এতটা ভালোবাসা পেতে আমি দেখিনি আজ মহালয়া পিতৃপক্ষের অবসান হয়ে সূচনা হল দেবীপক্ষের আর এই বিশেষ মুহূর্তে রায়গঞ্জে দেখা মিলল এলাকার ভূমিপুত্র তথা পথিত যশার সঙ্গীত শিল্পী রানা মজুমদারকে রায়গঞ্জের বন্দর ঘাটে তিনি পিতৃপুরুষের উদ্দেশ্যে তর্পণ কার্য সারলেন আমাদের সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রানা মজুমদার সকলকে শারদীয়ার শুভেচ্ছা জানিয়েছেন তিনি জানান বিগত তিন বছর ধরে বন্দর ঘাটে তিনি পিতৃতর্পণ করেছেন বাংলা ছবির বিষয় বলতে গিয়ে তিনি জানান বর্তমানে বাংলা ছবির অবস্থা ভালো নয় বলেই এই শহর এবং শহরে ঘুরে প্রচার করতে হচ্ছে অভিনেতা অভিনেত্রীদের তার ব্যক্তিগত মতামত এটা একেবারেই কাম্য নয় কেননা যারা ফিল্মি দুনিয়ায় তারকা হিসেবে পরিচিত তারা রাস্তায় নেমে ছবির প্রচার করলে তারকা ব্যাপারটা আর থাকে না পাশাপাশি তিনি রায়গঞ্জে পরিবেশ নিয়েও এদিন গভীরভাবে দুঃখ প্রকাশ করেছেন তিনি জানান রায়গঞ্জ শহরের চারপাশে ময়লা আবর্জনা স্তূপ দেখে আমি আহত বিগত দিনে কখনো এমনটা দেখা যায়নি বর্তমানে কেন এমন হলো তা সত্যি আমাকে ভাবাচ্ছে প্রয়াত সঙ্গীত শিল্পী জুবিন গর্গকে নিয়েও এদিন স্মৃতিচারণা করেন তিনি তিনি বলেন আজকের এই তর্পণে জুবিন গার্গের উদ্দেশ্যে শ্রদ্ধা জ্ঞাপন করছেন তিনি প্রতিবারই আপনি দুর্গাপূজার সময় রায়গঞ্জে আসেন রায়গঞ্জের উপর আপনার একটা আর্থিক টান রয়েছে সেটা তো আমরা জানি কিন্তু আজকে দেখলাম যে প্রথমবার আপনি এই বন্দর শ্মশানে এসে তর্পণ করলেন কি বলবেন আজকের দিনে না এটা প্রথম ভাগ নয় একদমই এর আগেও আমি অনেকবারই তর্পণ করেছি রায়গঞ্জে ওই ঘাটে ওই ঘাটে গত তিন বছর ধরে আমি এই ঘাটে করি এবং এখানে বিশেষ করে তর্পণ করার উদ্দেশ্যে আমি মহালয়ার আগে রায়গঞ্জে পৌঁছে যাই বলছি যে বর্তমান একটু ফিল্ম নিয়ে বলছি যে সমস্ত প্রোমোশনগুলো করার জন্য বিভিন্ন আর্টিস্ট সিনেমা আর্টিস্ট এখানে আসছেন দেব থেকে জিৎ থেকে আরম্ভ করে এবং বিভিন্ন রকম প্লেয়াররাও আসছেন সেই জায়গায় দাঁড়িয়ে আপনি তো একজন মানে প্রথিতযশা শিল্পী সেই জায়গায় দাঁড়িয়ে কি রকম মনে করছেন ফিল্মের অবস্থা কিরকম এবং গায়ক গায়িকাদের পরিস্থিতি কিরকম এই ব্যাপারে কথা বললে অনেক বলা যায় কিন্তু আমার মনে হয় না এটা এটা যথাস্থান আর কি অ্যাপ্রোপ্রিয়েট নয় তবে হ্যাঁ এতটুকু বলতে পারি ফিল্মের অবস্থা ভালো না বলেই আজকে সবাইকে মানে এই শহর ওই শহর ঘুরে ঘুরে ফিল্ম দেখুন ফিল্ম দেখুন বলতে হচ্ছে পার্সোনালি আমি এটার পক্ষপাতি নই খুব ব্যক্তিগত মতামত বলছি কিন্তু এখানে ব্যক্তিগত মতামত তো বিশেষ খাটে না একদম এখানে অনেক চাপ থাকে প্রডিউসারের চাপ থাকে কিছু কন্ট্রাক্ট থাকে ঠিক আছে তবে আমার মনে হয় ফিল্মি দুনিয়াটা এমন একটা দুনিয়া যেখানে সবার এই যে স্টাররা যারা ফিল্ম ফিল্ম জগতের সাথে জুড়ে আসেন তারা যেন স্টারই থাকে তারা যেন রাস্তায় নেমে সিনেমা না আসে রাস্তায় নেমে যখনই দর্শকদের বলা হচ্ছে যে আমার সিনেমাটা দেখো আমার সিনেমাটা দেখো আমার মনে হয় যে স্টার ব্যাপারটা অনেকটাই কমে যায় একদম বলছি আজকে মহালয়ার দিনে কি বার্তা দেবেন কি জানাবেন রায়গঞ্জবাসীকে রায়গঞ্জবাসীকে এবার আমি রায়গঞ্জের মানে সবচেয়ে বড়ো কথা আমি রায়গঞ্জে ঢোকার সাথে সাথে আমি খুবই আহত হয়েছি খুবই শক্ত হয়েছি রায়গঞ্জ এত মানে যে কোনো যে কোনো রাস্তায় দেখছি খালি ময়লা স্তূপ স্তূপ জানি না কবে পরিষ্কার হবে তবে খুব শখী এরকম এরকম এর আগে কখনও দেখিনি এরকমটি এরকম ঠিক কেন হলো আমি ঠিক জানি না আর বার্তা এটাই দেবো সবাই পরিষ্কার পরিচ্ছন্ন থাকুন সুস্থ থাকুন আমার মনে হয় এবার আমি রায়গঞ্জের যে অবস্থা দেখলাম তাতে প্রথম এটাই মাথায় আসছে আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই তাহলে আর চিন্তা নেই আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে এখানে রয়েছে করকনাথ মুরগি এছাড়াও আছে গিনি ফ্রিগেল টার্কি দেশি এছাড়াও কোয়েল মুরগির শাবক পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয় যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে আমাদের ঠিকানা মহারাজাহাট রায়গঞ্জ উত্তর দিনাজপুর মোবাইল নম্বর এইট টু শিক্ষাই জাতির মেরুদণ্ড ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায় শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয় একেবারে খেলার ছলে বিনোদনমূলক ভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয় পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের রয়েছে এখানে তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের উপরে ভরসা করতেই হবে আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি স্থান গুগুডাঙ্গা মোড়